আসসালামু আলাইকুম।
দেন
দেখেন এই শীতের মধ্যে কি কষ্ট কইরা গাদার থেকে আছে মাছ ধরে লইছে। তিনশো হাত পানির নিচে গাদা, তিনশো হাত পানির নিচের থেকে মাছ ধরে নিয়ে এসে দেখেন।
আরে হালাই দিব না,
এই মারলে ভিডিও জীবনও ভাইরাল হইতো না। তিনশো পানি দিয়ে আছে।
এটা না উড়ান, এটা না উড়ান, বাল বাগ না ধরা গেছে না, বুঝছেন?
আর তিনশো হাতি এই শীতের মধ্যে এক হাত নিচে যাওয়া মানে একশো হাত।
না না, আমি
এই শীতের মধ্যে যদি এক হাত নিচে যায় তাহলে একশো হাত, কথা বলছেন তো? তিন হাত নিচে গেলে তিনশো হাত না?
লম্বা
সালাম আলাইকুম। হ্যালো,
বেশি না, বেশি না, অল্প অল্প।
একটা লোক নামেন কাঁথা দিয়া
ওটা ওই ওই আমগো আগের মানুষটি টুকিয়ে টুকিয়ে লেমা দিত, দেখতাম কি সুন্দর করে ভালো গুলি ধরে লাগে।
এখন এই মাছ এখন বিক্রি হবে না, বিক্রি হবে সকালে। তাই তাজা রাখার জন্য একটা আধুনিক পদ্ধতি, আধুনিক পদ্ধতি হচ্ছে এইখানে ছোট একটা জাল
এই পাতাটা পড়তে শুয়ে, এই পাতাটা পড়তেন ভাই,
আমরা এটা ডান দেখছেন,
আপনি একটু ওষুধ দেন।
তৈরি করা হবে এখন এই মাছগুলা যাতে সকাল পর্যন্ত জীবিত থাকে।
এই আইতে না, আপনি ওষুধ দেন না,
ওই সকাল পর্যন্ত জীবিত থাকার জন্য যা যা করার
এই দিলে ঠিক মতো
আপনি ইয়া করেন।
প্রয়োজন তাই করতেছে দেখেন।
আমি তো রাখতে রে
ঠিক আছে, এই ছোট্ট জালটা এখন গাড়বে পানির মধ্যে, গাড়ার পরে এটা
আচ্ছা না হলে থামান,
এমনি টান দেন, এমনি টান
ওষার উপর রাইখা, পানির থেকে পরে তিন থেকে চার হাত উপর রাইখা পরে মাছগুলো এখানে ছাড়া হবে, যাতে সারা রাত দৌড়াদৌড়ি করতে পারে মাছগুলা।
ওষুধ না আপনার ছাড়তে না, আমি তো আর ওষুধ হইতে পারি না। না আগে টাকান
দৌড়াদৌড়ি করার পরে সকালে যাতে একদম যেভাবে এখন আছে জীবিত, ওই জীবিত সকালে বিক্রি করতে পারে।
এইটা না থাকলে তোর এমনি এইটা আপনি ছাড়তো না ওষুধ।
ঠিক আছে, দেখেন মাছ, হ্যাঁ এই যে মাছ, মাছ দেখতে সহজ, দেখতে ভালো লাগে, কিন্তু ধরাটা অনেক কঠিন,
আরে জালটা আইতেও না বুঝামু, এই বাসটা টান দিলে তো জালটা আমি চাই।
অনেক পরিশ্রম করে তারা ধরছে। এই যে তারা ধরছে এক দুই তিন চার পাঁচ জন,
এই বাসটা তো আপনি জালটা ছাড়েন না, এই বাসটা হরেন না।
মাসুদ মহাজন ছয় সাত আট, আর একটা আছে রুটি খাওয়ান না বাকি, এই যে রুটি খাওয়ান না বাকি, ঠিক আছে, রুটি রুটি।
সর্ব সর্ব
এই দেখেন কত সুন্দর, একদম কাছ থেকে দেখাই,
যদি মোছে না রে সুন্দর
দেন, এদিকে দেন।
একদম কাছ থেকে দেখাই, দেখেন কত বড় বড়।
হাত পা সেউয়া, কুত্তা সেউয়া,
এগুলা বলা হয় লাল চেউয়া, কুত্তা চেউয়া,
অবস্থা ফিরে আছে গো।
হাত পা সেউয়া, তাল সেউয়া।
একদম জীবিত যেমন এখন আছে সকালে এমনি বিক্রি করব।
পঞ্চাশ হাজার টাকা দিব,
কত মাছগুলো কত যাইতে পারে বলেন?
দেড় দুই হাজার টাকা যাইব।
কত? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করবো।
এই যে
সাত মাস কে কিনা কেন পঞ্চাশ টাকা
এই চলো আমরা শুধু এই আমার নাড়তে নাই মেলন। আরে মেয়ে মাতার মেবু মাতার মেবু
দিলে কি
এ মিয়া বাড়া বলাও শুকিয়ে দেবো না,
না না, আর শুকানোর কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই শুকানো।
রাত্রে বাড়া পড়বো না।
আরো ছাগল না না
আর পানি মেলা পানি।
গান কিরবুত ওগুলো বাড়ির হয়ে যাবে রে তুই দিছি।
হ্যাঁ, এটা তো পুরো জমিন তোলা যাবে।
আর লাগতো না ভাই, হিসাব ছাড়া তো খাই না আমরা। এনি পানি, এনি যদি পানি উঠে তাহলে আমার বাইক যাবো পানি।
এ এরমই কইছিল কাল আমি এই এনো গাড়ি
হালা লাগে। এরপরে এনি নাও তো আমারটা আসি পাশে মাছ তো ভাই।
সিজন আইলে এক খের মাছ। হ্যাঁ।
ও।
অনেক মাছ।
গাড়ি।
লুকিয়া।